থাকলে এইভাবে যদি আপনি গোড়া ধরেন তাহলে পেনিসের আগাটা এইভাবে ঝুলে থাকবে না?
জি জি।
হ্যাঁ, তো এইভাবে আপনি প্রথমে আস্তে আস্তে ঝাঁকি দিবেন, এইভাবে ঝাঁকি দিবেন আস্তে আস্তে 200 বার। এভাবে যখন ঝাঁকি দিতে শুরু করবেন আস্তে আস্তে পেনিস এই যে এরম নরম ছিল তো আস্তে আস্তে এরম শক্ত হয়ে যাবে, সোজা হয়ে যাবে। তখন আপনাকে থেমে যেতে হবে। যদি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে স্টপ, আর গাড়ি চলবে না। এই পদ্ধতিটার নাম হলো শেকিং। এটার নাম কি ইংরেজিতে বলা হয়? শেকিং। শেকিং। এই যে এইভাবে কতবার ঝাঁকি দিবেন? 200 বার।
200 বার।
200 বারের মধ্যে যদি কোনো অঘটন ঘটার সম্ভাবনা থাকে তাহলে আপনাকে স্টপ, থেমে যেতে হবে।
হ্যাঁ, 200 দিলে তো বাইরে যাব।
তারপরে আবার যদি নরম হয় তখন আবার করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি তো ক্লাসে আছি ভাই। হ্যাঁ, ক্লাসে 11টা পর্যন্ত ক্লাসে থাকবো।
তাহলে আমি ক্লাসে বের হতে পারতেছি না কেন?
অ্যাড হতে পারছেন না কেন? আপনাকে তো লিঙ্ক দেওয়া হয়েছে, দেখেন আপনি জয়েনিং করেন।
লিঙ্ক তো আসে না।
আমাকে পরে হোয়াটসঅ্যাপে দেন, আজকে আর তো হচ্ছে না, কালকে থেকে জয়েন করার চেষ্টা করেন, হোয়াটসঅ্যাপে নক করেন। আচ্ছা, তো এক্ষেত্রে এটার নাম হলো শেকিং। নাম্বার ব্যায়াম যেটা, এটার নাম হলো এইভাবে আপনি পেনিসের ধরে এই যে অয়েল, অয়েল থেকে এটা থেকে এভাবে একটু খুলে, আপনাকে এভাবে খুলে এটা থেকে মনে করেন যে এইভাবে আপনাকে নিতে হবে, পেনিসের মধ্যে লাগাইতে হবে। পেনিসের যে রগগুলো আছে এভাবে ঝাঁকি দেওয়ার মানে হলো অনেকের পেনিসের রগগুলো সব ভিতরে ঝুঁকে ঝুঁকে থাকে, এইভাবে যদি ঝাঁকি দেন রগের ব্যায়ামটা হবে। এভাবে ঝাঁকি খাওয়ার কারণে রগের ব্যায়াম হবে। রগের ব্যায়াম হলে এই ভিতরে যেই রগগুলো ঢুকেছিল ভিতরে, এটা বের হয়ে আসবে। তখন পেনিস যে ছোট ছোট ভাব ছিল, এই পেনিস ছোট ছোট ভাবটা চলে যাবে, অর্থাৎ বের হয়ে আসবে, অর্থাৎ তখন পেনিসটা একটু বড় বড় দেখা যাবে। এরপরে জেলকিং, দ্বিতীয় নাম্বার ব্যায়ামটার নাম হলো জেলকিং, শেকিং, জেলকিং। জেলকিং হলো জেলকিং হলো এই অয়েলটা নিয়ে এইভাবে উপরে নিচে ভালো করে লাগাবেন, পেনিসের পুরো জায়গাটা ভালো করে লাগাবেন। লাগানোর পর এইভাবে গোড়ার দিকে ধরে আগার দিকে নিয়ে যাবেন। এটা কিছুটা হস্তমতন করার মতন, কিন্তু খবরদার যদি কোনো অঘটন ঘটার সম্ভাবনা থাকে তাহলে স্টপ, নো, সামনে চলবে না, থেমে যেতে হবে। আবার দুর্বল হলে তখন আবার এইভাবে আপনাকে 40 বার। যদি সুরসুরি মতন লাগে তাহলে অফ, অফ, সামনে চলা যাবে না গাড়ি, তখন এই বন্ধ। আর সুরসুরি না লাগলে আপনি এটাকে উপরের যে রগগুলো, অনেক রগগুলো মরে গেছে অথবা ফুলে গেছে, এই রগ ফুলে যাওয়া, মরে যাওয়া দুর্বল রগগুলো এগুলো সতেজ হবে, তাজা হবে। তখন পেনিসের রক্ত চলাচলগুলো বেড়ে যাবে, রক্ত চলাচলগুলো বেড়ে যাবে। পেনিসের যখন রক্ত চলাচল বেড়ে যাবে তখন পেনিসটা দেখা যাবে যে শক্তিশালী হবে, স্ট্রং থাকবে, এটাকে ঘায়েল করতে দ্রুত ঘায়েল হবে না, এটা শক্তিশালী হবে। যদি রগ ঢিলা ঢিলা থাকে, রগ থাকে, তাহলে কিন্তু এটা দুর্বল হয়ে পড়বে, তখন সমস্যা হবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে যে এই পদ্ধতিতে জেলকিং। দ্বিতীয় নাম্বার না হলো কি জেলকিং। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি তো ক্লাসে আছি, 11টার পরে ফোন দেন। আচ্ছা, এখন আসেন তাহলে প্রথম নাম্বার শেকিং, জেলকিং। 3 নাম্বার হলো স্ট্রেচিং। এইভাবে পেনিসটা আপনারা এই হাতের 5 আঙ্গুলের মাথা দিয়ে আপনার পেনিসের আগাটা একটু চাপ দিয়ে ধরবেন। এভাবে 5 আঙ্গুলের মাথা দিয়ে আগাটা চাপ দিয়ে ধরবেন, হাসপা সহ সুপারি সহ এভাবে একটু চাপ দিয়ে ধরে টান দিবেন, আবার ছেড়ে দিবেন, টান দিবেন, আবার ছেড়ে দিবেন, টান দিবেন, আবার ছেড়ে দিবেন। অর্থাৎ পেনিসটা যে ভিতরে ঢুকে আছে, পেনিসের চামড়ার ভিতরে পেনিসটা ঢুকে আছে, এই পেনিস চামড়া থেকে বা রগগুলো সব জ্যাম হয়ে আছে একেবারে, এভাবে এভাবে মানে সোজা হওয়ার মতন আর রগ যাচ্ছে না। তো এইটা আপনাকে টান দেওয়ার সাথে সাথে এটা বের হয়ে আসবে। তো এটার নাম হলো শেকিং, জেলকিং, স্ট্রেচিং। 3 নাম্বার হলো স্ট্রেচিং।
এইভাবে 20 বার, আবার বলছি 20 বার এইভাবে চাপ দিয়ে ধরে টান দিবেন, আবার ছেড়ে দিবেন, টান দিবেন, আবার ছেড়ে দিবেন। একটু হালকার উপর চাপ দিয়ে 2-3 সেকেন্ড মতন চাপ দিয়ে ধরে টান দিবেন, আবার ছেড়ে দিবেন। এই পদ্ধতিতে আপনার তিনটা ব্যায়াম, শেকিং, জেলকিং, স্ট্রেচিং। শেকিং 200 বার ঝাঁকি, জেলকিং জেল লাগানোর পরে অয়েল লাগানোর পরে আপনার 40 বার, স্ট্রেচিং 5 আঙ্গুলের মাথা দিয়ে চাপ দিয়ে ধরে টান দিবেন 20 বার। এই তিনটা পদ্ধতিতে যদি কোনো ব্যক্তি এই পেনিস অয়েল ব্যবহার করে, পেনিসগত সমস্যার জন্য উপরের যত সমস্যা আছে উপরের সমস্যা আশা করি দূর হয়ে যাবে। সেক্ষেত্রে এটার জন্য আরেকটা ওষুধ আছে আমাদের ন্যাচারাল, ওটার নাম হলো বিগ পেনিস 3XL। এটা আছে, এক মিনিট আমি নিয়ে আসতেছি।
আচ্ছা, ওস্তাদ যে বললো এগুলো, এই তিনটা কাজ কি অয়েল লাগানো অবস্থায়? তিনটা কাজে কি অয়েল লাগানো?
না, তিনটা কাজই অয়েল লাগানোর অবস্থা নয়। একটা কাজ প্রথমে ঝাঁকি, এটা কোনো অয়েল টয়েল লাগানো নাই। দ্বিতীয় নাম্বারে অয়েলটা লাগানো, তৃতীয় নাম্বার তো প্রথম, দ্বিতীয় নাম্বার তো লাগাই ফেলছেন, তৃতীয় নাম্বার আর কিছু করা লাগবে না। অর্থাৎ প্রথমবারেই আপনাকে অয়েল লাগাইতে হবে, দ্বিতীয়বার থেকে আর কোনো, প্রথমবারে কোনো অয়েল লাগানো নাই, দ্বিতীয়বার থেকে দ্বিতীয়বার অয়েল লাগাবেন, তৃতীয়বারে তো টান দিবেন, শেষ। সাথে সাথে আপনাদের এই পেনিসগত সমস্যা, এটা হলো ভিতর থেকে কাজ করার জন্য, যাদের ভিতর থেকে সমস্যা, পেনিসের সমস্যা হয়ে গেছে, বেশি হস্তমৈথুনের পরিমাণ করে ফেলেছে, সাথে তাদের জন্য এই বিগ পেনিস 3XL এই দুইটা প্রোডাক্ট পেনিসগত সমস্যার জন্য এই দুইটা প্রোডাক্টই যথেষ্ট। যারা পেনিসগত সমস্যা নিয়ে ভুগছে, যারা হস্তমৈথুন করে পেনিসের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করে পেনিসটাকে একেবারে দুর্বল করে ফেলেছেন, তাদের জন্য এই দুইটা প্রোডাক্টই যথেষ্ট। এই দুইটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ যথেষ্ট।